নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবী যুবক রোগীকে দেখতে গেছে, যাই দেখে কে যুবক ইজখাফাতা হাত্তা সারাকাল ফারাক, রাহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। যে দেখে যুবক একেবারে নিস্তেজ হয়ে গেছে, পাখির নবজাতক বাচ্চা যেমন চিউ চিউ করে কথা আওয়াজ করে, ওই যুবকের মুখের গলার কণ্ঠ ওইরকম চিকন হয়ে গেছে, সামান্য তিত্তির করে একটু একটু কথা বের হচ্ছে। হুজুর পাশে যে সাহাবীর জন্য দোয়া করলেন, হুজুরের দোয়া কবুল হয় না। বর্ণনাকারী সাহাবা বলতেছেন, আমরা অনেক সময় হুজুরের সাথে রুগী দেখতে গিয়েছি, যে কোনো রুগীর পাশে বসে নবী দোয়া করলে সঙ্গে সঙ্গে দোয়ার ফলাফল আমরা দেখেছি, রুগী সুস্থ হয়ে গেছে। আর আজকে এর জন্য হুজুর কয়েকবার দোয়া করলেন, আল্লাহুম্মা শফিহে, আল্লাহুম্মা শফিহে, আল্লাহুম্মা শফিহে। আমরা আমিন বলি, সে লোকটা একটু পরিবর্তন হয় না। আমরা আশ্চর্য, হুজুরও আশ্চর্য হয়ে ওকে কানে কানে জিজ্ঞেস করলেন, তোমার কি কখনো মনে পড়ে যে আতাদুল্লাহ বিশাইইন আম তাসআলাহু, তুমি দোয়া মোনাজাত যত করছো তার ভিতরে কি তুমি কোনো সময় কিছু বলছো, এরকম কিছু মনে পড়ে? দুই একটা কথা বলো তো। তো ওই যুবক বললেন যে হুজুর, আমি যতবার দোয়া করছি বলতাম দোয়ার ভিতরে আল্লাহুম্মা আজ্জিলহু লি মা তুআকিবু ফিল আখিরা, আল্লাহুম্মা আজ্জিলহু লি মা তুআকিবু ফিল আখিরা। এর বাংলাই হলো দুনিয়াতে নেও কাদাইয়া আখেরে কাদাইও না। ওলামায়ে কিরাম সাক্ষী, তরজমা ভুল বললে এখনই আমাকে জুতো দিয়ে পিটে নামায় দেবেন স্টেজ থেকে। আল্লাহুম্মা আজ্জিলহু লি মা তুআকিবু ফিল আখিরা, এই বলতাম হুজুর দোয়ার ভিতরে। বাংলা হলো দুনিয়াতে নেও কাদাইয়া আখেরে কাদাইও না। শোনার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে বললেন, সুবহানাল্লাহ। চোখ বড় হয়ে গেছে হুজুরের, সুবহানাল্লাহ, লা তুতিকুহু ওয়া লা তাস্তাতিউহু, আরে সর্বনাশ করছো, তুমি কি বলেছো? দুনিয়াতে নেও ভুল করে ফেলে, তাহলে দুনিয়ায় তোমার এমন কাদান কাদাইতে পারে, রোগ দিয়ে কাদাবে, শোক দিয়ে কাদাবে, মামলা দিয়ে কাদাবে, বিভিন্ন প্রকার বিপদ দিয়ে কাদাবে, তুমি ইমানই নিয়ে দুনিয়ার থেকে যেতে পারবা না। এমন কাদান আল্লাহ কাদাইতে পারে কি পারে না? তুমি কেন আখেরাতের কান্নার বিপরীতে দুনিয়া কাদা চাও? আখেরাতের কাদা কিসের জন্য? এ ভাই, আখেরাতে পরকালে যাইয়া জাহান্নামের মধ্যে কাঁদবে কি মুনাজাত করে করে কাঁদবে? কথা কয় না। জিকির করে কাঁদবে? ও জায়গা তিলাওয়াত করতে করতে কাঁদবে? ও জায়গা কানবে তো মোড়নের ঠেলায়, আযাবের ঠেলায়, গজবের ধাক্কায়, জাহান্নামের শাস্তির কারণে কাঁদবে। তাহলে সেই শাস্তির এগেনস্টে দুনিয়ায় কান্না চায়, তার মানে ওই শাস্তির পরিবর্তে দুনিয়ায় শাস্তি দাও, এই চাওয়া না? কথা কয় না, এই চাওয়া না? তাহলে সেই শাস্তির পরিবর্তে যদি দুনিয়ায় আল্লাহ আপনাকে শাস্তি দেয়, সহ্য করতে পারবেন? পারবেন? আল্লাহর কাছে চাই না তাই যা দেয় তার ঠেলায় কান্দে কুল পাচ্ছি না, আর সেখানে সে গজব চায়। নবীর সাথে সাথে বলেন, ফাহাল্লা তাকুলা রব্বা আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। ও আমার সাহাবী, তুমি কি কখনো আমার কাছ থেকে কোরআন শরীফের আয়াত শোনো নাই? আল্লাহ পাক তোমাকে মুনাজাত শিক্ষা দিয়েছে, তুমি বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান। দুনিয়াও শান্তি চাই, আখিরাতেও শান্তি চাই। কথা বলেন, দুনিয়াও শান্তি চাই, আখিরাতেও শান্তি চাই, দুনিয়াও সুখ চাই, আখিরাতেও সুখ চাই। কাঁদবো দোস্ত কিন্তু বক্সিং খাইয়ে কাঁদবো না, কাঁদবো দোস্ত চেয়ারের বাড়ি খাইয়ে কাঁদবো না, কাঁদবো কিন্তু জেলখানায় যে কাঁদতে রাজি না, কাঁদবো আমি শেষ রাত্রে আল্লাহর প্রেমে পইড়া কাঁদবো। পর্দায়ে হাস্তি আগার সুজি বানা রে লা ইলাহা, পর্দায়ে হাস্তি আগার সুজি বানা রে লা ইলাহা, আজমা বে পর্দা বিডি নূরে ইল্লাল্লাহ রা, মারকাবে তওবা আজায়েব মারকাবাস, বরফলক তা জাদা বা এক লাহজা পাস, চুবারারন্দাজ পশিমানি আনিন, আরশে লরজাদাজ আনিনুল মুজনিবিন। দুনিয়ায় কত গুনাহ করি, মিনিটে মিনিটে গুনাহ হয়ে যায়, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ হয়ে যায়। শেষ রাত্রি কাঁদবো আমি গুনার ভয়ে। আমি দুনিয়ায় ওই জাহান্নামের আগুনের এগেনস্টে দুনিয়ায় আযাব গজব নিয়ে এজন্য কাঁদবো, এ কান্না আমি চাই না। কথা বলেন ঠিক না? এ কান্না আমি চাই না। আমি কিল খাইয়ে ঘুষি খাইয়ে কানতে চাই না, আমি চেয়ারের বাড়ি খেয়ে কানতে চাই না, আমি গুনার ভয়ে কানতে চাই, আমি গুনার ভয়ে কানতে চাই। আখিরাতের আযাবের এগেনস্টে দুনিয়া আযাব নিয়ে বিপদ নিয়ে আমি কাঁদবো না। আল্লাহ দুনিয়া আমি হাসবো, আনন্দের সাথে থাকবো, আর আনন্দের সাথে আমি আখিরাতের দিকে রওনা দেবো। কথা বলেন ঠিক ঠিক না? আপনারা এই চান না? আপনারা এই চান না? তুমি এখনই তওবা করো। সাহাবাকে হুজুর বলতে যে এখনই তওবা করো, তুমি দুনিয়ার শান্তি নাও, তুমি এখনই তওবা করো। তুমি বদদোয়া নিজের জন্য নিজে বদদোয়া করে কবুল করাই ফেলাইছো, যার কারণে আমি নবীও তোমার জন্য দোয়া করে কবুল করাতে পারতেছি না। তুমি তো নিজের এগেনস্টে নিজে মামলা দেছো, আমারে বিপদ দাও, তাই আল্লাহ তোমারে দেশে, আর আমি দোয়া করে কি করব? তুমি তওবা না করলে আমার দোয়া কবুল হচ্ছে না। আল্লাহু আকবার। এই জন্য কখনো দুনিয়ায় অশান্তি চাবো? কথা বলেন, চাবো? দুনিয়ার অশান্তি কখনো চাবো না। আল্লাহ তাআলা এমন বিপদ দিতে পারে যাতে ঈমান পর্যন্ত নষ্ট হয়ে যাবে। আরে ভাই, আমি দুনিয়ার অশান্তি চাবো কেন? আমি দুনিয়া না খেয়ে থাকবো কেন? আমি তো মাঝে মাঝে আল্লাহর কাছে বলি, আল্লাহ যেই বিদ্যা পড়ে তোমাকে অস্বীকার করে, সেই বিদ্যালয়গুলো কত বড়। এদিক তাকান, বর্তমানে একটা নিউজ ভাইরাল হয়েছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক আল্লাহওয়ালা বুজুর্গ, উনি বলছে মেয়েরা পর্দা যদি করতে চাও তাহলে বিশ্ববিদ্যালয়ে আইসো না, বাড়ি বসে পড়ো। ওনারে আমি অন্য খারাপ ভাষা কইছি নাকি? আল্লাহওয়ালা বুজুর্গ কইছি না? অলি হলো না অলি না হলো।
আমি তারে গালি হব না, আমি পজিটিভ তর্জমা করব, আমি পজিটিভ তর্জমা করব। এদিক আমি পজিটিভ তর্জমা করব। পজিটিভ তর্জমা হলো ওই ভদ্রলোক জানে যে আমরা বিশ্ববিদ্যালয়ের কি বানাইছি, বিশ্ববিদ্যালয়ের বয়জাফলা আকার, তারপরে শয়বাফলা দিয়ে আর বাকি শেষটুক। আমরা বিশ্ববিদ্যালয়ের এই বানাই ফেলাইছি, কাজেই এ আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এই মুহূর্তে কোন আল্লাহ ওয়ালি দিনদার মাইয়া, তোমরা যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চাও, আমার মারা এ জায়গা আইসো না, এ জায়গা আসলে ঠিক থাকতে পারবা না, এই জন্যই সে নিষেধ করছে। আমি হলো পজিটিভ তর্জমা নিছি, উলামায়ে কেরাম তো নেগেটিভ নিয়ে তারা গালইয়ে জাহান্নামে পাঠাই দিচ্ছে। আমি বলবো যে ওই ভদ্রলোক জানে যে আমরা বিশ্ববিদ্যালয়ের কি বানাই ফেলাইছি, নষ্ট করে ফেলাইছি, ঠিক না? কাজেই এ জায়গা কোনো ভালো মেয়ে আসতে পারে না। এ জায়গা আসবে ল্যাংটা লেংটি, একেবারে উলাঙ্গা বেহায়া যারা, বেশ্যা দায়ুস প্রকৃতির চরিত্রবান যারা, তারা এখানে আসতে পারে। তোমরা আল্লাহ আল্লাহ ওয়ালি মেয়েরা এখানে এসো না। কথা বলুন ঠিক কি ঠিক না? আসলে চলে না। তাহলে যেই শিক্ষালয় যেই বিদ্যালয় পড়লে ও জায়গা ভালো মানুষ যাইতে পারে না, ওটা আদৌ বিদ্যালয় হতে পারে না, ওটা আদৌ সভ্য বিদ্যালয় হতে পারে না, ওটা একটা অসভ্য বিদ্যালয় হতে পারে, ঠিক না? যে জায়গার চরিত্র মানুষের এরকমই হয়, বেপর্দা। কি বলবো আশ্চর্য, বাপে গেছে মেয়েকে দেখতে, মেয়ে হোস্টেলে থাকে, বাপে গেছে মেয়েকে দেখতে, ঢাকায় গেছে, যার পরে এখন যোগাযোগ তো বলছে আব্বা রাত্রে এসেন না, রাত্রে কোনো হোটেলে থাকেন, সকালবেলা আসেন, আমাদের এখানে তো থাকার ব্যবস্থা নাই। বাস বাপে হোটেলে রইছে, রাতের বেলা বাপের হোটেলে যাইয়া মেয়েরা প্রস্তাব নিয়ে যাচ্ছে, যায় হোটেলে প্রস্তাব নিয়ে গেছে। যেই মেয়েটা বাপের কাছে মানে ওই লোকটার কাছে প্রস্তাব নিয়েছে, সে মেয়ে তো জানে না যে এইটা আমার বাপ। যে বলছে আপনার কি এই লাগবে ওই লাগবে সেই লাগবে, চোখ তুলে দেখে যে উনারই মাইয়া। কয় যা বাসায় যা, সকালবেলা বলবানি কি কি লাগবে। বাসায় হোস্টেলে যে কয় ব্যাটিং বুটিং গুছা, তোর এই বিশ্ববিদ্যালয় পড়া লাগবে না, তোর এই বিশ্ববিদ্যালয়ে পড়া লাগবে না। যেখানে পড়ে মানব জাতির চরিত্র নষ্ট হয় সেটা কখনো বিদ্যালয় হতে পারে না। কথা বলেন ঠিক ঠিক না? আমার মাদ্রাসার ছাত্র, আমার মাদ্রাসার ছাত্র মদ খায় না, গাঁজা খায় না, ইয়াবা খায় না, ফেন্সিডিল খায় না, হিরোইন খায় না, শিং কেটে চুরি করে না, পরের কাছে নারকেল চুরি খায় না, মুরগি খোপ ধরে চুরি করে নিয়ে যায় না, মেয়েদের গায়ে অ্যাসিড মারে না, এরা সন্ত্রাসী করে না, ডাকাতি করে না, রাস্তাঘাটে গাছ ফেলাইয়া মোটরসাইকেল ছিনতাই করে না, গাড়ি ডাকাতি করে না, এরা মদের ব্যবসা করে না, এরা গাঁজার ডিলারি করে না। করে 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 করে।
আমার মহিলা মাদ্রাসার মেয়েরা শালীন, ভদ্র, নম্র, বোরকা পরা, একটুক একটুক মাইয়া, 6-8 বছরের মাইয়েরা তারাও বোরকা পরে যায়। ছোট্ট মেয়েরা যখন বোরকা পরে হাঁটে তখন কেমন যেন পেঙ্গুইন পাখি হাঁটতেছে, দেখতে বড় ভালো লাগে। কথা কন ঠিক কিনা? দুনিয়ার যত সাজে সাজাবি, ছোট্ট মেয়েকে বোরকা পরায় দিলে যেরকম ভালো দেখা যায়, অন্য কোনো পোশাকে এত সুন্দর লাগে না। মেয়েদের যত রং বেরঙের পোশাক পরাও না কেন, তাদেরকে কালো বোরকা পরাইলে যত সুন্দর লাগে, এত সুন্দর আর কোনো পোশাকে লাগে না। ঠিক কি ঠিক না? আমাদের মেয়েরা লুচ্চামি করে না, বদমাশি করে না, প্রেম প্রীতি করে না, সমাজ নষ্ট করে না। এখানেই হলো আদর্শ শিক্ষালয়, এটাই হলো আদর্শ বিদ্যালয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে এজন্য বলি, রব্বুল আলামিন যেই বিদ্যালয় পড়া তোমারে অস্বীকার করে, ধর্মদ্রোহিতা করে, নবীরে গালি দেয়, তোমাকে মানে না, কোরআন ছেড়ে, সেই বিদ্যালয়গুলো বড় বড় আলিশান দালান হবে। আর যেই জায়গায় পড়ে তোমার মেহমানরা তোমার কাছে মোনাজাত করে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, তোমার শরীয়তকে বাস্তবায়ন করার চেষ্টা করে, আল্লাহ তোমার মেহমানদের জন্য কেন কোরআনের জন্য জায়গা হবে না, তাদের জন্য কেন ঘর হবে না, তাদের জন্য বড় ঘর দিতে হবে, তাদের বড় বিল্ডিং দিতে হবে। আমাদের সকলের এক দাবি না? কথা বলেন, এই দাবি না? যেই কোরআন পড়ে তোমাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, যারা পেটে পাথর বাঁধতে বসে তোমার ইসলাম নিয়ে নাড়াচাড়া করে, তারা কেন ঘর পাবে না, তারা কেন জায়গা পাবে না? দেন দুইটা টাকা দেন, দেন চারটে টাকা দেন, দেন কয় 5 কেজি চাল দেন, দেন এই দেন, যে শফিকে জিব্বে পড়ে গেছে টাকা কালেকশন করতে। আমি কই আল্লাহ আমি এভাবে খয়রাত করতে পারবো না। দুনিয়ায়, সারা দুনিয়ায় যত মানুষের যত মখলুকে খায়, মুসলমান খুশি হন, বলেন আলহামদুলিল্লাহ। অ্যাডভান্স একটু আলহামদুলিল্লাহ কয়েতন, একটু কন না আলহামদুলিল্লাহ। টের পান নাই কি জন্য আলহামদুলিল্লাহ কবেন, একটু পরে খুব বুঝবেন যে আলহামদুলিল্লাহ বললেন কেন। সমস্ত মখলুক, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, হাস্তিক, মুরতাদ, বেঈমান, বাঘ, ভাল্লুক, যত মখলুক আছে সমস্ত মখলুকে খানা খায়। আপনারা যারা কলেমা পড়ছেন তাদেরও সিলাই। আপনারা বর, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা কি বর? 500 যাত্রী খায়, বরেরও সিলাই না? এই তুই এনে নাড়াচাড়া ফাঁসে যা, তুই এনে আসতে কইছি কোন জুরির সাল। 500 যাত্রী খায়, ওসিলাকে কন্যা বর। বর যদি না যায় যাত্রীকে খাতি দেবে? ও যাত্রী এমপি হলিও গেট খুলবে না, ঠিক না? আমাকে ওই জায়গার এক বিয়েতে সব বর যাত্রীরা সাইজে গুজে রেডি হয়েছে, বর ওই পাট কাটে যে বড় কাশি, আমাকে দিকে আইসো কয়, ওই যে পাট কাটে যেটা আল নাই, হাইসো না, ওই হাইসো নিয়ে রেডি হয়েছে, মাজায় গামছা, মাথায় মাথাল টাথাল, ওর বিয়ে, যাত্রীরা রেডি, ও যাবে, ও যায়নি, ও রেডি না। তুই কি তোর হলো বিয়ে, তা আমরা রেডি, তুই কয়জন আমার পাট কাটতে হবে, মাঝে বাইরে নিয়ে যাও।
ওর পাট কাটতে হবে, মাইসে বাইরে নিয়ে গেলি বেটারা কাতেই দেবে, মারির অভাব হবে। তো যাত্রীরা খানা পাবে বরের ওসিলায়, তাই তো নাকি বলেন? এখন বরও গেছে, যাত্রীও আছে, যাত্রীদের খাবার দেয়, যাত্রীদের দেয় ছোট ছোট প্লেটে, যাত্রীদের দেয় ছোট ছোট। বররে কিরকম দেয় আপনাদের এদিক কিরকম দেয় জানি না, আমাদের ওদিকে এরকম বড় তবলিগির থাল ভরিয়ে দেয়, ঠিক না? আজ তো ছাগল একটা উঠাইতেছে, গরুর মাথা শিং শুদ্ধ একটা উঠাইতেছে, ডিম কি এত বড় বড়, এক ডিম পাড়তে দুই মুরগি লাগবে। এ কোত্থেকে সংগ্রহ করছে আল্লাহ জানে। এক কচড়ি দিয়ে 10 প্রকারের পিঠে বানাইছে, 60-70 প্রকারের পিঠা, খাবারের আইটেমের শেষ নাই। মুরগি আসতো 3-4টা, ছাগল একটা উঠাইতেছে, গরুর মাথা বররে, কারণ তারও সিলায় 500 মানুষ খাবে, সে কেন কম পাবে? সে খাক আর না খাক তারে দিতে হবে, কথা কোন ঠিক না? তো দোস্ত, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খানা খাইতেন তখন 20 প্রকারের তরকারি নিয়ে বসতেন, 20 প্রকারের তরকারি নিয়ে। ওনাকে জিজ্ঞেস করা হলো, হুজুর আপনি এত খানা নিয়ে বসেন, হযরত আবু বকর কম খাইছে, হযরত ওমর কম খাইছে, আপনি এত খান? তো হযরত উসমান বলেন, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, যার কাছে যেটা আছে সে সেটা নিয়ে খুশি। উনরা কম খাইছে কেন, উনরা আল্লাহর কাছে জবাব দেবে, সেটা ওনাকে ব্যাপার। আমি বেশি খাই কেন, এটা আমারটার জব আমার কাছে নাও। সারা দুনিয়ার কাফের মুশরিক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নমরুদ, হামান, কারুন, হামান, ফেরাউন, সাদ্দাদ, উবাই বিন কল, আবু লাহাব, আবু উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, যত কাফের মুশরিক আছে, যত যা আছে সবাই খায় আমাদের ওসিলায়, আমরা বর। তারা দুনিয়ার এত খাবার খাবে আর আমরা বর হয়ে কম খাবো, এটা কোনো ইনসাফ হতে পারে না। আমাদের ওসিলায় তারা খায়, আমরা বর, তারা যাত্রী, যাত্রীটি এত খাবে আর আমি বর হয়ে কম খাবো, এটা হতেই পারে না। আমি জন্মের খাবো, খাইয়ে থাকলে তারা খাবে, না খালি না খাবে। আমি কিন্তু সেই পক্ষে। বাজারে যাব, সবচাইতে বড় মাছ আমি কিনতে হবে, আমার তৌফিক যতক্ষণ আছে ততক্ষণ আমি কিনতে তাহলে থাকবো, আর কেউ কিনতে হবে, আমারটাও আগে হতে হবে। আমারও ছিল আটের সবাই খায় কেন, আমি কেন কম খাবো? আমি মুসলমান, কামাই রোজগার করেন, কৃপণতা করে সব জমা করে থুয়ে যান, নিজেও খান না আর কিছু আখেরাতের জন্য করে যান না। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, নেকবখতাকে খোর্দ কেশ, বদবখতাকে মুর্দ হে। সৌভাগ্যশালী যে পরাণ ভরে খাইল আর আখেরাতের জন্য কিছু দান করে গেল। কপাল পোড়া হতভাগ্য সে যে খাইয়েও গেল না, জন্মের সুটুও, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সুটুও, সুটুও চেনেন, পোড়া বেগুনের মতো সুটুও, আর সব থুয়ে চলে গেল। খাবে কে? পাঁচটা মাইয়ে রেখে গেছো, জামাইরা খাবে, জামাই তো তোমার পেটের ছেলে না, তারা তোমার ইনকাম খাইয়ে চলে যাবে। মসজিদে 10টা টাকাও দিয়ে গেলে না, মাদ্রাসা এক বস্তা চাউলও দিয়ে গেলে না, তোমার মতো হতভাগ্য কপাল পোড়া হতে পারে না। কথা বলেন ঠিক না? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার ফিতরাত এটা। আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আর এক রকম, হর গুলের আর রঙ্গ বেদে গারাজ, প্রত্যেক ফুলের রং আর ঘ্রাণ আলাদা, প্রত্যেক ফুলের রং আর ঘ্রাণ আলাদা, যার যার রঙে যার যার ঘ্রাণে তাকে ভালো লাগে। কথা বলেন ঠিক না? গোলাপরে তার রঙে ভালো লাগে, তার ঘ্রাণে ভালো লাগে, হাসনা হিনাকে তার রঙে তার ঘ্রাণে ভালো লাগে, ওই সাতিয়ান ফুলের রং আর ঘ্রাণ আলাদা, তাকে তার কায়দায় ভালো লাগে। হযরত উসমানের এ কথাটা আমাদের সকলের ভালো লাগছে কি লাগে না?
হযরত পরবর্তীতে চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন প্রেসিডেন্ট তখন উনি ইরাকে গেছে। ইরাক তো তখন একটা প্রদেশ, ভিন্ন দেশ না, ইরাক প্রদেশ। উনি গেছে ইরাকের গভর্নরকে আগের থেকে সংবাদ দিয়ে ইরাক পরিদর্শনে গেছে। যার পরে উনি তো প্রেসিডেন্ট আর প্রাদেশিক হলো গভর্নর। এখন প্রেসিডেন্ট আসতেছে, যে প্রেসিডেন্ট আমার দিক, আমাদের বাংলাদেশের মাননীয় প্রেসিডেন্ট জনাব আব্দুল হামিদ সাহেব আমাদের গোপালগঞ্জ আসবে। আমি তো মাঝে মাঝে দেখি একেবারে ঢাকার গোড়ায় নিয়ে টুঙ্গিপাড়ার মাথা পর্যন্ত কত শত যে নৌকো পানিতে উপরে উঠে চলে গেছে, কত গেট, তার সম্মানে এগুলো করা লাগে, করতে হবে। এটা প্রেসিডেন্ট, ক্ষুদ্র একটুক বাংলাদেশের প্রেসিডেন্ট গোপালগঞ্জ একটা জেলায় আসতে তার এই পরিমাণ সম্মান। এ জায়গা তার জন্য ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, জান্নাতের মতো ব্যবস্থা। মাননীয় প্রেসিডেন্ট কি খাবেন, কখন কি করবেন, এটা রুচি আগের থেকে যাচাই করে জেনে শুনে সেভাবে এ জায়গা সবকিছু ব্যবস্থা করা হয়। তাহলে প্রেসিডেন্ট হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কি ব্যবস্থা হওয়া দরকার, যার রাষ্ট্রের আয়তন 2 কোটি 40 লক্ষ বর্গ মাইল। হযরত আলীর রাষ্ট্রের আয়তন কতটুক? 2 কোটি 40 লক্ষ বর্গ মাইল, প্রায় বাংলাদেশের সমান হবে না? হ্যাঁ, বাংলাদেশের মতো 3-4 বাংলাদেশ লাগে অত বড় দেশের পায়খানা বানতি, গুছালি এক জায়গা গুছালি তার চেয়ে কম হবে না। তাহলে সেই দেশের প্রেসিডেন্ট যাইতেছেন ইরাক গভর্নরের সাথে সাক্ষাৎ করতে, ইরাক পরিদর্শনে, ওনার ব্যবস্থা কেমন হওয়া দরকার? দুপুর বেলা গভর্নর জিজ্ঞেস করছে আগের থেকে যে স্যার আমি কি কি খাবার ইন্তজাম করব। তো উনি বললেন না, তোমার কোনো খাবার ব্যবস্থা করা লাগবে না, খাবার আমি মদিনা থেকে নিয়েই আসতেছি সাথে করে। এবার গভর্নর অপেক্ষা করতেছে, দাঁত চাঁত মাইজি রেডি হয়েছে যে তাহলে মদিনার খানা প্রেসিডেন্টের সাথে খাবো। ঘুরে ফিরে ফিরে দুপুরে যখন খাইতে বসবে, কয় যে সবাইরে বের করে দাও, তুমি গভর্নর আমাদের সাথে খাবা? বলে জি স্যার। ভিতরে শুধু খাদেম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একজন খাদেম আর গভর্নর আর আলী রাদিয়াল্লাহু তাআলা খানা খাইতে বলছে, কয় দস্তারখান বিছাও, বিছাইছে দস্তারখান। কয় ওর পর দুইটা তিনটে প্লেট আনো, আনছে তিনটে প্লেট বের করছে, প্লেটের মধ্যে পানি দাও, দেশে পানি, গলা প্লেট পানি দেশে, তার ভিতরে কয় তিন প্লেটে তিন দুগুনি ছয়টা খেজুর ছাড়িয়ে দাও, নরম নরম ছয়টা খেজুর ছাড়িয়ে দেশে। কিছুক্ষণ খেজুর ভিজানো থাকার পরে পানি মিঠে মিঠে ভাব হইছে, ব্যাগের থেকে তিন দুগুনি ছয়খান শূন্য রুটি ওর মধ্যে ছাড়িয়ে দিছে, তিন দুগুনি ছয়খান শুকনো রুটি এই পানির মধ্যে ছেড়ে দিয়েছে। তা খেজুর ভিজানো পানি আর এই শুকনো রুটি ভিজে যখন নরম হয়েছে, এবার প্রেসিডেন্ট মহোদয় জনাব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভর্নরকে বলতেছে কুল খাও, এলো মদিনার খানা। গভর্নর ভয়তে থরথরায় কাঁপতিছে আর লজ্জায় কান্দিয়ে দিয়েছে, কয় স্যার আপনি প্রেসিডেন্ট, আমি গভর্নর, আপনি এই খাবেন আমার দেশে আইসা, না কি কবে বুঝে উঠতে পারতেছে না। এ যদি মানসি শোনে তাহলে আমার কালকে গভর্নরের থেকে পিটেই নামাই দিবেন। স্যার কি কেমন করলেন কন দিদেই।
আপনি বলবেন না স্যার আমি তাহলে খানা, ইরাকের যত অত্যাধুনিক খানা আছে সারা পৃথিবীর ভিতরে সর্বপ্রথম আদর্শ, সর্বপ্রথম সভ্যতা আসছে ইরাকের ভিতরে। কথা বলুন ঠিক ঠিক না? তো সেই জায়গা থেকে যদি আলী রাদিয়াল্লাহু আনহু গভর্নরের কাছ থেকে খানা না পায় তাহলে গভর্নর লজ্জিত। এখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন আমরা কি খাইলাম না খাইলাম এটা আরবিটাররা জানবে কি? এই জায়গায় তার বাংলাদেশের মতো সাংঘাতিক নাই। বাংলাদেশের সাংবাদিকদের স্বভাব কি, কেউ যদি ফুস করে একটা বাই ছাড়ে কয় যে ওনার দাস্ত বমি হইয়ে একেবারে ভাইসি চলে গেছে, পদ্মা নদী ডুবই দিয়েছে আগিয়ে, কথা কন না কেন? তিল রে তাল বানাইয়া একেবারে বস্তা ভরে, আরে কি খবর এসে গেল, তাকে নাম একটু সুনাম কয়ে যাই। পুলিশরা পর্যন্ত এই সাংবাদিকদের ঘুষের ভয় পায়। কথা কন, পুলিশে ভয় পায়, ডিসিএসপিতে ভয় পায়। এত বড় গাঁজাখোর। ও সাংবাদিক ভাইরা, মিথ্যে সংবাদ যদি প্রচার করো কিয়ামতের ময়দানে তুমি জেনে নাও, মিথ্যে সংবাদ প্রচারকারীকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে মেরাজ নবী পাক দেখে আসছেন, সরাসরি মেরাজে দেখে আসছে, জাহান্নামের ভিতরে তাদের মুখের ভিতরে লাগামের ভিতরে ছুরি ঢুকাই দিয়া, চাকু, আগুনের চাকু ঢুকাই দিয়া কান পর্যন্ত ফাটতেছে, আবার এ পাশ ফাটতে গিয়ে ও পাশ ঠিক হয়ে যাচ্ছে, এমন করে একের পর এক ফাটতেই আছে। হুজুর বললেন, জিবরাইল এরা কারা? কয় যে হুজুর এরা ওই সকল মানুষ যারা দুনিয়ায় মিথ্যা খবর প্রচার দিত, তারা মিথ্যাকে প্রচার করত, এই সমস্ত মানুষগুলো এরাই। ক্যা লক্ষ লক্ষ কোটি কোটি বছর তাদের শাস্তি এই হবে, তাদের মিথ্যার শাস্তি। আমার সাংবাদিক ভাইরা, জেনুইন খবর যতটুকু ততটুকু বলো। পয়সা খাওয়ার জন্য একজন ভালো মানুষকে, আমার একটা বিষয়, আমার মাদ্রাসার একটা বিষয় খবর দিছি, মানে একদল সাংবাদিকরা বিরক্ত করতেছে, আমার নিতান্ত ভক্ত সাংবাদিক দুইজনকে খবর দিচ্ছি যে এই রায় ভাইজলামি হতেছে ঠেয়া। ও ফোন দিয়ে কয় হুজুর ঠেকাচ্ছি, তা ঠেকাতি কই আইসে কয় হুজুর 3000 টাকা দেন, ওকে ঠেকাতি 3000 টাকা লাগছে। আমি তো ওগেই তো 2000 তিলি ঠেয়ে যেত, তা তুই 3000 চাইস কে? ও চাই কেমন বোঝেন না, তার মানে ওকে তো 2000 দিতে, ওর 1000 আছে। এত বড় জাল আর এত বড় বদমাশ। হযরত আলী কহে এ জায়গা তো বাংলাদেশে সাংঘাতিক নাই, নিরিবিলি খাও, খাইয়ে দে, শুকর আদায় করতে। হুজুর একটু বলতেন, আমি এখানে খানা ব্যবস্থা করতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও গভর্নর, আমি যে রুটি ব্যাগের থেকে বের করছি, যে খেজুর ব্যাগের থেকে বের করছি, খেজুর হলো মদিনার গাছের খেজুর, আর এই রুটি হলো মদিনার বানানো রুটি। এই রুটি বানাইয়া, এই রুটি বানাইয়া, এই রুটি হলো মদিনার আটা, এই মদিনাওয়ালার গন্ধ এই আটার মধ্যে আছে। রুটি বানাইছি মদিনার রোদ্রে রুটি শুকাইছি, এই রুটির ভিতরে মদিনার আলো বাতাস আছে, রুটির মধ্যে আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনাওয়ালার গিরান পাই। তোমার এই ইরাকের খাবার ভিতরে তো মদিনাওয়ালার গিরান নাই, এই জন্য আমি শুকনো রুটি খাই। হারগুলেরা রঙ্গ বয়ে দেগারাজ, প্রত্যেকের রং আর গিরান আলাদা, যার কায়দায় সেই তার তার স্থানে সঠিক। কথা বলুন ঠিক কি ঠিক না?
তো দোস্ত, আমি আল্লাহর কাছে চাই সুস্থতার সাথে লম্বা হায়াত। বলেন, সুস্থতার সাথে লম্বা হায়াত, জাগতিক সুখ শান্তি চাই, আমি কোনো প্রকার অশান্তি চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার সব সুখ শান্তি, এই সুখ শান্তি তো চান, চাইলে পাইতে হবে, পাওয়ার জন্য পথ খোলা রাখতে হবে না, পদ্ধতি হবে না, কোন রাস্তা দিয়ে সুখ আসে। সুখের মা মরে গেছে, আমি সুখ পাই কোন জায়গা? সুখের গজল ওই আইনউদ্দিন আজাদ গাইয়ে গেছে, বাংলাদেশে সুখ আর নেই। তো দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন সুখের দরজা এখনো খোলা রাখছে, নিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?